আমার ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে আমার বাচ্চারে আমি একবার দেখছি শুধু ইয়ে ফুটে আসি একবার দেখছি আর কেউ নেই ভাই আমি বিদেশ আমার ওয়াইফের সাথে আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই আমি রিলেশন করে বিয়ে করছি ভাই আমার বিষা হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরে বিয়ে করছি বিয়ে করার পরে এক মাস দশ দিন ছিলাম আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে আমি দুই বছর সাত মাস পরে আছি কিন্তু কেন আমার সবকিছু দুঃখ হয়ে গেছে ভাই മഴ ടാന আমার মা আমার নানুরে ধরে রেখেছে আসতেছে না নানুরে টান দিছি মা ধরে রে মারে ধরে রেখছে আমার ওয়াইফ টান দিছে রে এর বাচ্চা বাচ্চা ধরে রেখছে আমার বড় বাবিরে আমি টান দিছি এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চা ধরে রেখছে আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না আমি দেখি না এই কিভাবে বাইরে গেছে তারপরে সবাই ফানে নিছে রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই আমি ফাঁদ হচ্ছি আসেন ভাই একটু নামেন না আমি একটু ধরেন কেউ আসে নাবে কেউ আসে না 200 সব কিছু প্রেস করে আসে এখানে বাথরুম আছেই বলতেছে না লাগবে না আমি নিজে গাইতে থেকে নামি ওরে বলতেছি চা খাবে না কফি খাবে ও বলতেছে কফি খাবো আমি কফি নিয়ে দিছি বাদাম নিছে একটা পানি দিয়ে কই বলতেইছি এটা দিয়ে মুখটা ধুই না কে পানি দিয়ে মুখটা ধুই না এর উপরে বলতেইছে আস্তে আস্তে একাতে চা খায় একাতে স্টাডি